কীভাবে একটি ঢাকনার সাহায্যে খুব সহজে ঘর পরিষ্কার করে নেবে সে এরকমই ছোটো ছোটো কিছু কিচেন টিপস এনেছি যা আপনার কাজকে সহজ করে দেবে এবং আপনার একটু হলে সময় বাঁচাবে এবং একটু হলে টাকা অনেকটাই বাঁচাবে। আশা করি ভিডিওটি পুরো দেখবেন। তো এখানে দেখুন, আমাদের এখানে কাসন্দি নিয়েছি। কাসন্দি যেহেতু আমরা সিজনে আমরা আম বানিয়ে থাকি এবং বা বাজার থেকে কিনে এনেও রাখি, তো কাসন্দি খেতে আমরা খুবই পছন্দ করি, তাই তো এটা যদি কিনে আনি তো বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। কী করলে যে এটা দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে, তার জন্য এর কাসন্দির মধ্যে কী দেবো, এখানে একটু ভিনেগার দিয়ে দিলে দেখবেন আপনার কাসন্দি কিছু কোনো মতেই ভালো হবে না। আপনি সারা বছর আপনি ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন, কোনো রকমই খাবার খারাপ হবে না। আমরা কাসন্দি খেতে খুবই পছন্দ করি, মাখা বলুন কিংবা মাছ রান্না বলুন, সবেতেই আমরা কাসন্দি দিয়ে থাকি। তবে এটা আমার ঘরে তো সবসময় বানানো সম্ভব না, আমরা বাজার থেকেও কিনে আনি। তবে কী হয়, খুব সহজে নষ্ট হয়ে যায়। যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন তো আর নষ্টও হবে না। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। দেখুন, এখানে আমি একটা ছেঁড়া বালিশের কাভার নিয়েছি। প্রত্যেকেরই বাড়িতে চাদর ভালো থাকে, কিন্তু বালিশের কাভারগুলো খারাপ হয়ে যায়। তো এটা কী কাজে ব্যবহার করুন সেটাই শেয়ার করব। তো এই ধরনের যে নামাজ পাটিগুলো থাকে না, তো কী হয়, এক্স প্রত্যেকের বাড়িতে কম বেশি এক্সট্রা থাকে, তাই তো নর্মাল যদি এমনি রেখে দিই তো ধুলা ময়লা পড়ে যায়, নোংরা হয়ে যায়। তো আবার এটা যদি আপনি একটু পরিষ্কার করে পরিপাটি করে যদি রাখেন তো দেখবেন আপনার নামাজ পাটিটা কোনো মতে ময়লা ধুলা ময়লা হবে না। তবে অবশ্যই বালিশের কাভারটা একটু ভালো করে ধুয়ে নেবেন, তারপরে এইটা ব্যবহার করবেন। তো দেখুন, এখানে আমি এর মধ্যে সেভ করে রেখে দিলাম। তো এর মধ্যে কোনো মতেই আর ময়লা হবে না, যখন প্রয়োজন পড়বে তখন আবার বের করতে পারবেন এবং স্পেস সেভিংও। তো আশা করি টিপসটি ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী আইডিয়ায়। আমরা যখন বাজার থেকে বাঁধাকপি কিনে আনি তো কি হয়, আমরা সবসময় তো ব্যবহার করি না, মানে আজকে এনে তো আজকের এনেও তো রান্না করাটা সম্ভব না যদি সময়ের অভাব হয় তো। তবে কি করলে যে এটা নষ্ট হবে না, তো তার জন্য আমি এখানে এই উপরের ডগাটা কেটে নেবো। এখান থেকে আমাদের নষ্টটা হয় কখন, এই যে বাঁধাকপির যে এখানটা এই ডগাটা আছে না, এখান থেকে পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
এইটা বাঁধাকপিটা।
তো এইটাকে যদি আমরা কেটে ফেলে দিই তো এটা আর পচেও যাবে না, আমাদের বাঁধাকপিটা নষ্টও হবে না। তো আপনি যদি নতুন গৃহিণী হন তো এই কাজটি কোনো আপনার কোনো বড়োদেরকে দিয়ে করাবেন, এটা অনেকটা রিস্কি। তো এটা বড়োদের করাবে, এই ডগাটাকে ঠিক আস্তে ভালোভাবে খেয়াল রাখবেন আপনার হাতের দিকে, তারপরে এটাকে এটা কেটে ডগাটাকে পুরো ভালো করে জট থেকে কেটে বার করে দেবে। তারপর এখানটায় কী করবেন যে ভালো থাকবে, তার জন্য এখানটায় নিতে হবে নিউজ পেপার, যা নিউজ পেপার বা টিস্যু পেপার। এর আগে এইভাবে ফোল্ড করে নিয়ে এই গর্ত জায়গাটা রেখে দেবেন, যত ময়েশ্চারগুলো আছে সব এই নিউজ পেপারের মধ্যে এসে যাবে। তো আপনার বাঁধাকপিটা আর নষ্টও হবে না, পচবেও না, শুকিয়ে যায়, পাতাগুলো যে শুকিয়ে যায় না সেগুলোও হবে না। আপনি তিন চার দিন পর ব্যবহার করতে পারেন। আশা করি টিপসটি ভালো লেগেছে। চলে যাচ্ছে পরবর্তী আইডিয়ায়।
আমরা যখন ভাত রান্না করি কী হয়, অনেক সময় জড়িয়ে যায়, তাই তো? আমরা যদি সামান্য এই ছোটো টিপসটা যদি অ্যাপ্লাই করি তো আমাদের ভাত রান্নার সময় আর জড়াবে না। ভাত রান্নার সময় যদি একটু পানি দিয়ে যদি এই নাকড়িতে যদি ভাতটাকে একটু নাড়িয়ে নিই চালটাকে, তারপরে যদি একটু সাদা তেল দিয়ে এইভাবে আবারও নাড়িয়ে নিই তো কী হয়, ভাত খুব সুন্দরভাবে ঝরঝরে হয় আর জড়াবে না। দেখুন এখানটায় তো কত সুন্দরভাবে হলে ঝরাবে না, জড়াবে না, একদম ঝরঝর করবে ভাত। আশা করি টিপসটা একটা ছোট্ট টিপস আপনার অনেকটাই কাজে আসবে। নেক্সট হচ্ছে আমি এখানে এখানে একটা পেঁয়াজ নিয়ে ওটাকে প্রথম আধখানা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেবো। এটা আমি কী কাজে ব্যবহার করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই বর্ষার জন্য আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয় টিপস হয়ে গেল এটা। তো এইটা এখানে কী হয়, পেঁয়াজ যেহেতু একটা ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট, যেটা আমাদের জন্য খুবই ভালো, তাই জন্য পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর এইভাবে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি যাতে রসটা খুব ভালোভাবে বার হয়ে আসে। নেক্সট হচ্ছে লবঙ্গের মধ্যেও এক লবঙ্গের মধ্যেও একটা গন্ধ আছে, তাই না? দুটো মিক্স হয়ে একটা বড় একটা রিয়াকশান তৈরি হবে, সেটা আমাদের এই মশা মাছি বাড়িতে যে আসে না এত থাকে, তো সেইটা দূর করতে খুব ভালোভাবে সাহায্য করে। বাড়ির যে কোনো এক কোণে এইটা মিক্স করে রেখে দেবে, দেখবেন মশা মাছি একটু হলে দূর হবে। এই বর্ষার সিজনে তো অনেক মশা মাছি দেখা যাচ্ছে, তাই তো? সন্ধ্যা থেকে তার মশার কামড়ে তার কোনো ওধাও নেই। তো এইটা যেখানে যেখানে আপনার রেখে দেবেন দেখবেন মশা একটু হলেও কমে যাবে। টিপসটা অ্যাপ্লাই করবেন, লাইফ কাজে আসবে। এছাড়াও আমরা কয়েল যখন জ্বালাই তো আমাদের বুকে শ্বাসের কষ্ট দেখা যায় এবং ছোটো বাচ্চা থাকলেও শ্বাসকষ্টটা দেখা যায়। তো তো এই রেমেডিটা অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবে। নেক্সট হচ্ছে এখানে দেখুন, তো আমাদের প্রত্যেকের বাড়িতে ছুরি তো আছেই, তাই না? ডেইলি ইউজের ক্ষেত্রে কী হয়, এর ধারটা চলে যায়। তো তার জন্য আমরা যদি ইমার্জেন্সিতে খুব সহজে ধার করে নিতে পারি। কীভাবে? এই যে চায়ের ছাঁকনির মধ্যে যে তার ওরা চায়ের ছাঁকনি হয় না, এতে খুব সহজে যদি একটু যদি আপনি রাব করেন তো দেখবেন আপনার ছুরিগুলো একদম ধারালো হয়ে আসবে। আমি এইভাবে করে নিলাম। আর আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের খালি কৌটা এসেই থাকে, তাই না? ওই ঢাকাগুলোও এমনি পড়ে থাকে এবং কৌটাগুলোও আমরা যদি ব্যবহার করে নিই তো এই ঢাকাগুলো এমনি পড়ে থাকে। এই ঢাকনাগুলো দিয়ে আপনি কী কাজে ব্যবহার করবেন সেটাই আমি শেয়ার করব। তো এই ঢাকনাগুলোকে আপনি অনেক কাজে ব্যবহার করতে পারেন, যেমন কোনো গ্লাসে কোনো কিছু পানি রাখলে বা কোনো কিছু চাপা দেওয়ার জন্য জাস্ট এই ছোটো ঢাকা বা এইভাবে আপনি গ্যাস লাইটারগুলো রাখতে পারেন, কিংবা আরও রান্নার সময় যে চামচ খুন্তিগুলো প্রয়োজন পড়ে সেগুলো এই ঢাকার মধ্যে রাখতে পারেন। টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, অনেকটা কাজে আসবে। এবং আপনার গ্যাসের বার্নারে আপনি রাখলে তো গ্যাসের বার্নারটা নোংরা হয়ে যায়, তাই তো? আমি এখানে একটা নাকড়ি রেখে দেখাচ্ছি। আপনি যখন রান্না করবেন যে ঝুঁটোটা থাকে এই নাকড়িতে ঢাকাটাই আসবেন, সরাসরি আপনার স্ল্যাপে আসবে না। অনেকটা কাজে আপনার একটু হলে সময় এবং কষ্ট বাঁচবে। তো নেক্সট হচ্ছে দেখুন, এই ধরনের যখন নতুন কোনো পাতিলা কিনি তো বা এখানে চামচ নিয়ে যে এই স্টিকারগুলো তুলতে গেলে অনেকটা অসুবিধা হয়, তাই না? তুলতে গেলে এর আটা রয়ে যায়, এই স্টিকারটা উঠে যায়। তো আপনি খুব সহজে তুলে নিতে পারেন। দেখুন এখানে আমি কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই তুলে দেখাবো, যতই আমলদা তো করি না কেন নখের সাহায্যে উঠতে চাইছে না। তো এখানে আমি কাঁটা চামচের সাহায্যে খুব সহজে তুলে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমি তার জন্যই একটা গরম পানি নিতে হবে। গরম পানি দিতে গেলে জাস্ট সেকেন্ডের মধ্যে যত আটাটা জেপটে থাকে সেটা খুব সহজে ছেড়ে যাবে। আর খুব সহজে একটা চা কাঁটা চামচের সাহায্যে আপনি স্টিকারটা তুলে নিতে পারেন। দেখুন এইভাবে আমি তুলে নিয়ে একদম সেকেন্ডের মধ্যে কাজ সেকেন্ডের মধ্যে উঠে গেল, দেখতেই পাচ্ছেন। তারপর দেখুন এখানে, আর তারপরে আপনি নর্মাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর ইউজ করবেন, একদম রেডি। নেক্সট হচ্ছে আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে এই ধরনের কৌটা থাকে, ঢাকনাও থাকে, তাই তো এরকম একটা ডাঙলা নিতে লাগবে। তো এটাতে আপনি খুব সহজে ঘর মুছতে পারবেন কীভাবে সেটাই আমি আজকে শেয়ার করব। তো তার জন্য আমাদের লাগবে একটা এই ধরনের লম্বা একটা লাঠি। তো এইভাবে লাঠি দিয়ে তারপর এটাকে একটা দড়ির সাহায্যে ভালো করে সিকিউর করে নিতে হবে। তো দেখুন এখানটায় এরকমই একটা নিতে পারেন, খুব সহজে এইটা ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে আমি ঢাকা একটা দড়ির সাহায্যে খুব ভালোভাবে করে নিচ্ছি। তো অনেকে গামছা ছিঁড়েও নিতে পারেন, তবে গামছা ছেঁড়ার চেয়ে ভালো একটা গেঞ্জি ছেঁড়া নেবেন, দেখবেন ওইটা পচবে না। গামছা ছেঁড়া খুব সহজে পচে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে ভালো করে একটু সিকিউর করে নিতে হবে যাতে খুলে না যায়। একটু ভালো করে আপনি খেয়াল করে শক্ত করে বেঁধে নেবেন। তো দেখুন তো তো এখানে আমি ভালো করে করে নিলাম। প্লিজ ভিডিও একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো দেখুন এখানটা অনেকটা সিকিউর হয়ে গেছে, একদম ইউজ করার জন্য একদম রেডি। তো কীভাবে ইউজ করবো সেটাইও শেয়ার করছি। তো তার জন্য আমাদের লাগবে একটি পুরনো গেঞ্জি। তো এই ধরনের কোনো একটা পুরনো গেঞ্জি লাগবে, যা দেখুন এই ধরনের বা যে কোনো ছোটো যদি গেঞ্জি হয় তাও নিতে পারেন। এই গেঞ্জিটাকে এর মধ্যে ভালো করে পরিয়ে দেওয়ার পর ভালো করে সিকিউর করে আমি এখানে রাবার ব্যান্ডের সাহায্যে ভালো করে সিকিউর করে নেব। রাবার ব্যান্ডের সাহায্যে সিকিউর করে নেব। আপনারা চাইলে সুই সুতো দিয়ে সেলাই করে নিতে পারেন, তবে আমি এখানে ভালো করে নিচে থেকে টেনে নেওয়ার পর আমি উপর থেকে একদম সিকিউর করে নিচ্ছি। দেখুন আমার বলার চেয়ে বেশি দেখেই বুঝতে পারছেন। তো উপর থেকে ঠিক এইভাবে নেওয়ার পর পুরো একদম সিকিউর হয়ে আসবে। তো চারিদিক দিয়ে নেওয়ার পর আমি লাস্টিকের সাহায্যে খুব সহজে সিকিউর করে নেবো, খুব ভালোভাবে গাঁট বেঁধে নেবো। তো গাঁট বাঁধার কারণটা হলো আমি এটা খুলে আবার ধুয়ে মেলতে পারবো। যেই সব জায়গায় আমাদের হাত যায় না ওইসব জায়গায় খুব সহজে এই লাঠির সাহায্যে আপনি পুঁছে নিতে পারেন। তো এইভাবে পুছে পরিষ্কার করা হয়ে যাবে। তো আজকের পর্যন্ত এতক্ষণ।